অধরা তানকে কোল থেকে নামালো। আজ সকালেই তড়িঘড়ি করে রাফিকে কোথাও যেতে দেখেছে অধরা। সময়ের অভাবে তৃষ্ণার থেকে জানা হয়নি, সেজন্য তানের থেকে জেনে নিল। রাফি বেশ নামকরা ব্যবসায়ী হয়ে উঠেছে। মালদ্বীপে বেশ ভালোই নামডাক শুনেছে অধরা। শামীর খান মারা যাওয়ার পর থেকে একা হাতেই পুরো বিজনেসটাকে সামলাচ্ছে। অধরা বসা থেকে উঠে দাঁড়াতেই হাতের মুঠোফোনটা বেজে ওঠে। অধরা একবার ফোনের দিকে তাকায়, তারপর আশেপাশে তাকিয়ে বাহিরে চলে আসে। তুষার পার্টি অফিসে বসে আছে, সামনেই এক গাদা ফাইল। ফাইলগুলোতে একবার চোখ বোলালো, তারপর ওপর থেকে একটা ফাইল তুলে নিল। ফাইলটা খুলে চোখ বোলাতেই ফোনে মেসেজ আসার শব্দ হয়। তুষার সেদিকে তাকায়। মেসেজ অপশানে গিয়ে মেসেজটা অন করতেই অতি আশ্চর্য নিয়ে হেসে উঠে মেসেজটা দেখে।
I am back, Tushar Khan. Will meet very soon.
Tushar type করলো।
অপেক্ষাটা বেশ দীর্ঘ ছিল, তবে আজই যে তার সমাপ্তি হবে ধারণাতেও ছিল না। আমি এই দিনটার অপেক্ষায় ছিলাম এতগুলো বছর। I hope এবার অপেক্ষার পালা শেষ হবে।
কিছুক্ষণ পর ওপাশ থেকে ভেসে আসলো।
Maybe.
তুষার ফোন বন্ধ করলো, চেয়ারে গা এলিয়ে দিয়ে চোখ বন্ধ করলো। কিছু কল্পনা করতেই ঠোঁটের কোণে হাসি ফুটল। সায়ানের কেবিনে সায়ানের সামনেই চেয়ারে বসে আছে সাব্বির, রায়াত, লারা, তন্ময়, লিখন। সায়ান একবার সকলের মুখের পানে তাকালো, তারপর সামনে থাকা ল্যাপটপটা বন্ধ করে বলল,
কোনো ক্লু পেলেন আপনারা?
তন্ময় নড়ে চড়ে বসল। ইশারায় লিখনকে কিছু বলতে বলল। লিখন নিজেকে প্রস্তুত করে নিল কিছু বলার জন্য।
জি, একটা ক্লু পাওয়া গেছে।
সায়ান সিরিয়াস হয়ে তাকালো।
কি ক্লু?
মিলনের নম্বরে একটা ফোন নাম্বার পাওয়া গেছে। নাম্বারটা মালদ্বীপের। রোজ কথা আদান প্রদান হতো এই নম্বরে।
নাম্বারটা কার জানা গেছে?
মিস্টার জোন্স নামের এক লোকের।
মিস্টার জনস।
কয়েকবার আওড়ালো ঠোঁটের কোণে।
নম্বরটা আমায় সেন্ড করো তো।
জি।
লিখন নম্বরটা সায়ানের নম্বরে সেন্ড করলো। সায়ান নম্বরটা দেখে নিল, তারপর বসা থেকে উঠে দাঁড়িয়ে বলল,
রেডি হয়ে যাও, আমরা খুব শীঘ্রই মালদ্বীপ যাচ্ছি।
সায়ান বেরিয়ে গেল। তন্ময় বসা থেকে উঠে দাঁড়ালো।
তোরা যাস ওনার সাথে, আমি যেতে পারব না।
কথাটা বলে তন্ময়ও বেরিয়ে গেল। লিখন নম্বরটার দিকে কিছুক্ষণ চেয়ে বলল,
মিস্টার জোন্সই কি তাহলে এসবের পিছনে আছে?
রাহাত জবাব দিল,
হয়তো।
দেশে ফিরেছি, দেখা করতে চাই।
আগন্তুকের কথায় স্মিত হাসল ফোনের এপাশে থাকা অপর আগন্তুক।
ঠিকানা সেন্ড করুন, দেখা করে আসি অতি শীঘ্রই।
অতঃপর মেসেজ আসার শব্দ আসলো।
তাড়াতাড়ি চলে আসবে, অনেক প্ল্যান করা বাকি এখনো।
লাফাঙ্গারগুলো উঠে পড়ে লেগেছে আমাদের পেছনে। অতি শীঘ্রই ওদেরকে শেষ করতে হবে।
সময় মতো তো সব খবরই পাচ্ছেন, তারা কি করছে না করছে, তবুও ভয় পাচ্ছেন। বেস্ট ইন্টারেস্টিং তো।
ভয় সাধে পাচ্ছি না। শায়ন মাহবুব ধুরন্ধর, তার উপর তুষার খানের ছেলে আরেক ধুরন্ধর, দুই ধুরন্ধর একসাথে। বুঝতে পারছো জল কত দূর গড়াতে পারে?
আহ, এই ধুরন্তর অন্তরকেই কিনা জামাই বানাতে চেয়েছিলেন?
কথাটা বলে হেসে উঠল।
আহ, হেসো না। তখন আবেগ কাজ করছিল, বিবেক কাজ করেনি, তাই তো বাধ্য হয়ে করতে চেয়েছিলাম। কিন্তু এখন আর আবেগে ভাসলে চলবে না। মা ছেলের মাঝে বেশ ভালোই দণ্ড লাগিয়ে দিয়েছ, বাট কথা তো ছিল বাবা ছেলের মাঝে বাড়াবে দূরত্ব।
সেটা না হয় রহস্যই থাক, কেন মা ছেলের মাঝে দূরত্ব বাড়ালাম। এখন রাখছি, যখন তখন ফোন দিবেন না, দরকার হলে আমি ফোন দিব, তবুও আপনি দিবেন না।
খানবাড়িতে তুষারের সাথে অপরিচিত মুখ দেখে সবাই তাকিয়ে আছে সেই মুখের দিকে। অধরা সিঁড়ি বেয়ে নিচে নামছিল, সামনে থাকা অপরিচিত মুখশ্রী দেখে এগিয়ে আসে। তুষার চিত্রার দিকে তাকিয়ে 2 কাপ ব্ল্যাক কফি উইদাউট চিনি বানিয়ে আনতে বলে। চিত্রা চলে যায় রান্নাঘরে। তুষার তার সাথে করে নিয়ে আসা মানুষটিকে নিয়ে সোফায় বসে। তৃষ্ণা বেশ ভালো করে তুষারের পাশে থাকা মানুষটির মুখ দেখল। কোথাও একটা দেখেছে এই মুখ, চেনা চেনা লাগছে।
আপনাকে আমার বেশ চেনা চেনা লাগছে।
তৃষ্ণার কথায় মুচকি হাসল সে। তুষার হাই তুলতে তুলতে বলল,
ফেসবুকের ভাইরাল বয় ও, যে তার প্রাক্তনকে ভীষণ ঘৃণা করে।
তৃষ্ণার এবার মনে পড়ল। অধরা ভ্রু কুচকালো। তারও এবার মনে পড়েছে সেই ভিডিওটা, যেখানে এই লোক তার প্রাক্তনকে নিয়ে বেশ অনেক কথাই বলেছিল।
নাম কি ওনার?
অধরার করা প্রশ্নে তুষার জবাব দিতে নিলে তুষারের পাশে বসে থাকা মানুষটি বলে ওঠে,
রাকিব হোসেন আমার নাম, মিস অধরা।
অধরার কুঁচকে ফেলা ভ্রু শটান হয়। চিত্রা কফির মগ এনে টি টেবিলের উপর রাখে। তুষার কফির মগ উঠিয়ে তাতে চুমুক বসায়। সামনে থাকা আর এক মগ রাকিবের দিকে এগিয়ে দেয়।
চিত্রা, ও হচ্ছে রাকিব, রাফির বিজনেস পার্টনার।
আসসালামু আলাইকুম ভাবি।
রাকিবের দেওয়া সালামের জবাব দেয় চিত্রা। তারপর রান্নাঘরে চলে যায়। তুষার তৃষ্ণার দিকে তাকিয়ে রমিলা বেগমকে ডেকে আনতে বলে। তৃষ্ণা চলে যায়। রাকিব হোসাইন কফির মগে চুমুক দিয়ে বলে ওঠে,
বেশ অনেকগুলো বছর পর ফেরা।
তুষার কফি খেতে খেতে হুম বলল। অধরা ভ্রু কুচকালো। অনেকগুলো বছর পর ফেরা মানে?
আপনি বাহিরে থাকতেন?
অধরার করা প্রশ্নে রাকিব হোসাইন অধরার দিকে তাকালো।
হ্যাঁ, নিজ দেশ ছেড়ে বাইরে থাকতে হয়েছে এতদিন, বাট এখন থেকে এ দেশেই থাকবো।
অধরা বিরক্ত বোধ করল। অধরা তো জাস্ট জিজ্ঞেস করছে সে বাহিরে থাকে কিনা, তার উত্তর হ্যাঁ বা নাতে দিলেই তো হতো, এত কিছু বলার কি দরকার ছিল? তুষার কফি শেষ হয়ে যাওয়ায় বসা থেকে উঠে দাঁড়ালো। তারপর কফির মগটা নিয়ে রান্নাঘরের দিকে গেল। বসার রুমে এখন শুধু রাকিব হোসাইন আর অধরা। রাকিব হোসাইন একবার অধরার দিকে তাকিয়ে বলে উঠল।
আপনি রাফি তুষারের বোন, তাই না?
অধরা রাকিব হোসাইনের দিকে এক পলক তাকালো। তারপর রাকিব হোসাইনের কথার জবাব না দিয়ে বসা থেকে উঠে বাসা থেকে বের হয়ে গেল। রাকিব অধরার যাওয়ার পানে তাকিয়ে মুচকি হেসে উঠল। তন্ময় ডাইনিং টেবিলে বসে আছে। দোলন খাবার বেড়ে দিচ্ছে। তন্ময় খাবারের প্লেট টেনে নিয়ে বলে,
এক্সামের রেজাল্ট দিবে কবে?
নেক্সট উইকে। তন্ময় খাবার মুখে নিল।
তুমিও বসে খেয়ে নাও।
দোলন খেতে বসল। দুজনের খাওয়া দাওয়া শেষ হলে দোলন এঁটো প্লেট ধুয়ে উপুড় করে রেখে রুমে ঢোকে। তন্ময় সোফায় বসে ল্যাপটপে কাজ করছে। দোলন সেদিকে তাকালো। তন্ময় দোলনকে দাঁড়িয়ে থাকতে দেখে ল্যাপটপের দিকে দৃষ্টি রেখেই বলে।
কিছু বলবে?
দোলন মাথা নাড়িয়ে বলে, হ্যাঁ।
বলো।
একটা কথা জিজ্ঞেস করি?
হুম, করো।
তুলিকে সেটা কি বলা যাবে?
হুম, যাবে।
কে?
আমার বোন।
দোলন ভ্রু কুঁচকে বলল, বোন?
হুম, বোন। তুমি তাকে দেখেছো তো?
সত্যি দেখেছি।
হুম, মাস চারেক আগে যেদিন মিসেস খান অসুস্থ ছিল, তুমি আর তোমার ফুপি এসেছিল রাতে, মনে আছে?
দোলন মনে করার চেষ্টা করল। হুম, মনে পড়েছে। মিসেস খানের রুমে যে তার মাথার কাছে বসেছিল ওই মেয়েটিই তুলি। ওই আপুটাই তুলি আপু? বিস্ময় হয়ে বলে দোলন। মাস চারেক আগে চিত্রা অসুস্থ হয়ে পড়েছিল, জ্বরে নাজেহাল অবস্থা হয়ে পড়েছিল। তুলি শোনা মাত্রই এতিমখানা থেকে চলে আসে খান বাড়িতে। তুষার বাড়ি ছিল না, কাজের জন্যে কোনো এক জায়গায় আটকা ছিল। তুলি এসে চিত্রার মাথায় জলপট্টি দেয়। তবুও যখন জ্বর কমার নাম নিচ্ছিল না, তখন তৃষ্ণা ডক্টর মরিয়ম মান্নানকে আসতে বলেন। মরিয়ম মান্নান দোলনকে সাথে নিয়ে আসে। তখনই তুলি আর দোলনের খানিক দেখা হয়, তবে কথা হয় না। দোলনকে চুপ থাকতে দেখে তন্ময় বলে ওঠে।
কৌতূহল দমেছে?
দোলন জবাব দিল না।
লাইটটা নিভিয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো, আমার ঘুমাতে দেরি হবে।
দোলন অবাক হয়ে বলে, আপনি এ ঘরে ঘুমাবেন? বিয়ের পর জাস্ট একদিনই তন্ময় দোলনের সাথে রুম শেয়ার করেছিল, আর সেটা বিয়ের দিনই। এরপর তন্ময় পাশের রুমেই ঘুমিয়েছে। তন্ময় ছোট্ট করে হুম জানায়। দোলনের অধরে হাসি ফুটে ওঠে। লাইট নিভিয়ে বিছানায় শুয়ে বলে, শুভরাত্রি। তন্ময় দোলনের দিকে তাকায়। ততক্ষণে দোলন উল্টো ঘুরে শুয়ে পড়েছে। মধ্যরাত্রি অবধি ল্যাপটপে কাজ করে বিছানায় আসে তন্ময়। দোলন ঘুমে কাতর। ঘুমন্ত দোলনকে টেনে বুকের সাথে জড়িয়ে ধরে, কপালে ওষ্ঠ ছুঁয়ে বলে।
শহর জুড়ে সেদিন ছিল ফাগুন হাওয়ার মাস, তোমার ওই মায়াবী চোখে দেখেছিলাম আমার সর্বনাশ।
আকাশে আজ রোদের প্রখরতা অনেক, বাতাসের ছিটে ফোটাও নেই চারিপাশে। গরমে বিরক্তিকর বোধ করল রাহা। আজ ছাতাও আনেনি সাথে, রিকশারও দেখা নেই। সবকিছু মিলিয়ে মন মেজাজ তুঙ্গে। আকাশে থাকা রোদকে মনে মনে শখানেক বকাবকি করতে করতে হাঁটা ধরল বাড়ির পথে। কিছুটা হাঁটতেই শরীর ঘেমে নিয়ে একাকার। বড্ড পানি তেষ্টা পেল রাহার। পাশে থাকা দোকান থেকে এক বোতল নর্মাল ওয়াটার বোতল কিনল। কিছুটা খেয়ে মুখে পানির ঝাপটা দিল, তারপর আবার হাঁটা ধরল। বাড়ির কিছুটা কাছে আসতেই রাহার নাম ধরে কেউ ডেকে উঠল। রাহা পেছনে তাকালো, সাব্বির দৌড়ে তার দিকে এগিয়ে আসছে। সাব্বিরের থেকে কিছুটা দূরে রাহাত হেঁটে আসছে। অনেকগুলো মাস পর রাহাতকে রাহা দেখতে পেল। রাহা মনে মনে গুনে নিল প্রায় 6 মাস 15 দিন পর লোকটাকে দেখছে রাহা। বুকের ভেতর কেমন একটা করে উঠল। ভালো লাগাই নাকি প্রিয় মানুষটির থেকে প্রত্যাখ্যান পাওয়াই তা বুঝতে পারল না রাহা।
হেঁটে হেঁটে বাড়ি ফিরছ নাকি?
রাহা রাহাতের থেকে দৃষ্টি সরিয়ে নিল সন্তর্পণে। মুচকি হাসার চেষ্টা করে বলল।
জি ভাইয়া।
রাহাত ততক্ষণে রাহার সামনে এসে দাঁড়ায়। রাহা বুঝতে পেরে মাথা নত করে সাব্বিরের উদ্দেশ্যে বলে।
আসি তাহলে ভাইয়া, বাসায় আসবেন সময় করে।
কথাটা বলে পিছু ফেরার জন্যে ঘুরতেই রাহাত বলে ওঠে।
যেতে বলিনি তোমায় রাহা।
রাহা দাঁড়িয়ে যায়। আহ, কতগুলো মাস পর সেই প্রিয় পুরুষের কণ্ঠে নিজের নাম শুনল। রাহাত ইশারায় সাব্বিরকে চলে যেতে বলল। সাব্বির মাথা চুলকে গেল। রাহাত এগিয়ে গিয়ে রাহার সামনে দাঁড়ালো। রাহার দৃষ্টি এখনো মাটিতে।
এখনও ভালোবাসো আমায়? অপেক্ষা করে আছো আমার জন্য?
রাহাতের সোজা সাপটা কথা রাহার মনে ঝড় তুলে দিল। মাথা তুলে তাকালো রাহাতের। রাহাত রাহার দিকে তাকিয়ে আছে। রাহাত সাব্বিরকে নিয়ে ভার্সিটির বাহিরে অপেক্ষা করছিল রাহার। রাহাতের বাসা থেকে প্রেশার দিচ্ছে রাহাতের মা সিমি বিয়ে করার জন্যে, বাসায়ও ফিরতে বলছে। রিয়াদ রাহাতের জন্য মেয়েও দেখে ফেলছে, কিন্তু রাহাত জানতো না রিয়াদ গতকাল জানিয়েছে তার এক ফ্রেন্ডের মেয়ের সাথে রাহাতের বিয়ের কথাবার্তা শুরু করেছে। এখন রাহাতকে বাসায় ফিরে মেয়েটার সাথে দেখা করতে বলেছে। কথাটা শুনেই রাহাতের মেজাজ হাই হয়ে যায়। রিয়াদকে মুখের উপর বলে দিয়েছে সে বিয়ে করবে না, তার পছন্দ আছে। রিয়াদ কথাটা শুনে রাহাতকে বলে রাহাতের পছন্দ করা মেয়ের সাথে দেখা করাতে। সেজন্য আজ রাহাত রাহার কাছে এসেছে। রাহাকে এখনো চুপ থাকতে দেখে রাহাত আবার বলে ওঠে।
হ্যাঁ বা না কিছু একটা বলো। তোমার হ্যাঁ বা না এর ওপর আমার বিয়ে করা নির্ভর করছে।
রাহা এবার আশ্চর্য হয়ে বলে।
মানে?
মানে সিম্পল, তুমি যদি আমার জন্য এখনও অপেক্ষা না করে থাকো, I mean ভালো না বেসে থাকো, তাহলে তো আর তোমার সাথে আমার বিয়ে হবে না, তাই না? আর আমিও তো তোমাকে ছাড়া বিয়ে অন্য কাউকে করব না, সেজন্য জিজ্ঞেস করছি। ভেবেচিন্তে জবাব দাও।
রাহা কি বলবে ভেবে পাচ্ছে না। রাহাতের কি মাথাটা একেবারে গেছে নাকি? এতদিন দূরে দূরে থাকতে বলে আজ হুট করে এসে বলছে তার জন্যে রাহা অপেক্ষা করে আছে কিনা। রাহা একবার ভাবলো হ্যাঁ বলবে, তারপর আবার অভিমান নিয়ে না বলে দিল।
আমি মোটেও আপনার জন্য অপেক্ষা করিনি, আর না আপনাকে
লাস্টের কথাটুকু জাস্ট ফিনিশ করে দেখো।
দাঁতে দাঁত চেপে কথাটা বলে রাহাত। রাহা অন্যদিকে ফিরে তাকায়। সাইড কাটিয়ে চলে যেতে নিলে রাহাত রাহার হাত টেনে ধরে। রাহা হাত মোচড়ামুচড়ি করে। রাহাত শক্ত করে চেপে ধরে।
বৃথা চেষ্টা করো না রাহা, ছাড়াতে পারবে না হাত, আমি না ছাড়া অবধি।
রাহা অভিমান নিয়ে তাচ্ছিল্যের কণ্ঠে বলে।
কয়েক বছর আগে ছেড়ে দিয়েছিলেন এই হাত, তখন যদি আমার শক্ত করে ধরতেন তাহলে আজকের দিনটা অন্যরকম থাকতো রাহাত।
রাহাত স্মিত হাসল। বোকা মেয়ের ভালোর জন্যেই তো দূরত্ব বাড়ালো, আর বোকা মেয়ে সেটাকে তাচ্ছিল্য ভেবে ভুল করে বসল।
তখন আমি তোমার হাত ধরিনি রাহা, তাই ছাড়ার প্রশ্নই আসে না। এখন যখন একবার ধরেছি তখন আর ছাড়ছি না। তুমি ছাড়াতে চাইলেও এইভাবে শক্ত করে ধরে রাখবো। যতই ঝড় তুফান সুনামি এই হাতের উপর দিয়ে বয়ে যাক না কেন, হাতের বাঁধন ঢিলা হবে না, মিলিয়ে নিও।
রাহা এবার টুকরে কেঁদে উঠল। লোকটা এমন কেন? জানে রাহা তাকে এখনো পাগলের মতো ভালোবাসে, তবুও এভাবে জিজ্ঞেস করছে। লোকটার একটুখানি ভালোবাসা পাওয়ার জন্যে রাহা চাতকের মতো অপেক্ষায় থাকে। রাহাত একটুখানি ভালোবাসলেই রাহা তার সবটা উজাড় করে দিতে দুবার ভাববে না। নামাজে কত কান্নাকাটি করছে শুধু এই মানুষটির একটুখানি ভালোবাসা পাওয়ার জন্যে। রাহাত রাহার কান্না দেখে মুচকি হাসল। রাহাকে টেনে নিজের বাহু ডোরে আবদ্ধ করে নিল। এতে যেন রাহা আরও লাই পেয়ে গেল। রাহা রাহাতের বুকে মুখ গুজে কান্নারত গলায় বলে।
ভীষণ পচা আপনি রাহাত, ভীষণ কষ্ট দিয়েছেন আমায়, এখন এসেছেন আবার কষ্ট দিতে। জানেন এই কটা বছর আমি কিভাবে কাটিয়েছি? প্রতিটা রাত আমার মধ্যরাত অব্দি নির্ঘুম কেটেছে। আপনাকে নিয়ে আমার অনেক অভিমান জমে আছে।
রাহাত রাহার চুলের ভাঁজে আলতো করে চুমু খেয়ে বলে।
যা শাস্তি দিবে মাথা পেতে নিব, ট্রাস্ট মি, একটা টু শব্দও করবো না। বিনিময়ে তুমি সারা জীবনের জন্য আমার হয়ে যাও। সব সুখ পায়ের কাছে হাজির করে দিব সামর্থ্য অনুযায়ী, কখনো আমার দ্বারা কষ্ট পেতে দিব না।
তৃষ্ণা বসার ঘরে বসে আছে। কিছুক্ষণ আগেই রাকিব নামের লোকটা চলে গেছে। চিত্রা রান্নাঘরে তান টিভি দেখছে। তৃষ্ণার ফোন বেজে ওঠায় তৃষ্ণা ফোনের দিকে তাকায়। রাফি ফোন করেছে। তৃষ্ণা ফোন রিসিভ করে।